মানে পহেলা বৈশাখ। আর বৈশাখ মাস সম্পর্কে একটা কথা আপনাদের বলি, বৈশাখ মাসটি সনাতন ধর্মের মানুষের কাছে বিভিন্ন দিক থেকে বিচার করলে বৈশাখ মাস হচ্ছে সব থেকে পবিত্র মাস, সব থেকে পবিত্র মাস। প্রত্যেকটি মানুষকে তার নিজের কর্মের দোষে, ভাবনার দোষে এই ত্রিতাপ জ্বালার সঙ্গে নিজেদেরকে যুক্ত হতে হয়। এখানে যারা যারা আমরা কীর্তন শুনতে বসেছি, প্রত্যেকটা মানুষই কিন্তু ত্রিতাপ জ্বালার মধ্যেই কিন্তু সীমাবদ্ধ রয়েছে। ত্রিতাপ জ্বালার বাইরে আমরা কিন্তু কেউ নেই। যেমন আমি একটু পরিষ্কার করে বুঝিয়ে দিলে বোঝা যায়, আধি ভৌতিক জ্বালাটা কাকে বলে আর আধি দৈবিক জ্বালা কাকে বলে। মনে করুন এই পৃথিবীতে মানুষ বাদে যত ধরনের প্রাণী বাস করছে, কুকুর, ইঁদুর, মশা, মাছি, আরশোলা, টিকটিকি, এই যে বিভিন্ন প্রাণীদের সঙ্গে মানুষের ওঠা বসা চলছে। মায়েরা খুব ধ্যান দিয়ে কথাগুলো শুনবেন। মানুষ যেখানে বসবাস করেন, কুকুর কিন্তু সেই মানুষের কাছাকাছি কিন্তু ঘুরে বেড়ায়। একটা কুকুরকে যদি আপনি গভীর জঙ্গলে ছেড়ে দিয়ে আসেন, কুকুর কিন্তু জঙ্গলের মাঝখানে কিন্তু তার বাসা তৈরি করবে না, ও আবার জঙ্গল থেকে বেরিয়ে এসে মানুষের গায়ের কাছে ঘোরাঘুরি করবে। বিড়ালের ক্ষেত্রেও তাই, কুকুর, বিড়াল, আরশোলা, হ্যাঁ, বাদুর, টিকটিকি, চামচিকি, মশা, মাছি, এগুলো সব মানুষের কাছাকাছি ঘোরাফেরা করে। আর মানুষ এদের সঙ্গেই নিজেদেরকে চলতে অভ্যাস তৈরি করেছে। কিন্তু এই জায়গাটা থেকে বুঝতে হবে, এই যে মশা, মাছি, ইঁদুর, আরশোলা, টিকটিকিদের মধ্যে আমাদের চলাফেরা, এর মধ্যে কিছু কিছু সময় এই কীট পতঙ্গ, পশু পাখি, এদের দ্বারা মানুষকে কিন্তু যন্ত্রণা পেতে হয়। মশা আপনাকেও কামড়েছে, আমাকেও কামড়েছে, কিন্তু হাজার মানুষকে মশা কামড়ে দিল, কিন্তু মশার কামড়ে মারা গেল হয়তো দশ জন। আপনাকে কামড়িয়েছে, আপনি মরলেন না, আমায় কামড়ে দিয়েছে, আমি মরলাম না, কিন্তু গ্রামের আর এক পাড়ায় দেখা গেল দুইজন মারা গেল, মশা কামড়ে মারা গেল। তাহলে এই যে পৃথিবীতে জন্ম নিয়েছে কোটি কোটি প্রাণী, পৃথিবীতে জন্মগ্রহণ করেছে কোটি কোটি পশু, পৃথিবীতে জন্ম নিয়েছে পশু পশু কীট, হাজার হাজার কীট পতঙ্গ, যাদের দ্বারা মানুষকে যন্ত্রণা পেতে হয়, মৃত্যুমুখী হয়ে যেতে হয়, এমনকি ওদের কামড়ে মানুষকে মারাও যেতে হয়। এইগুলোকে বলা হচ্ছে আধি ভৌতিক জ্বালা। শোনেন, খুব স্বচ্ছ, খুব পরিষ্কার করে কথাগুলো শুনতে হবে মায়েরা।
তাহলে ত্রিতাপ জ্বালা কাকে বলে, এটা একবারে পরিষ্কার জলের মতো মুখস্থ করে নিতে হবে। ত্রিতাপ জ্বালা কথার অর্থ হচ্ছে তিনখানা তাপের যন্ত্রণা। ত্রি মানে তিনটে, তাপ মানে হচ্ছে আগুন, আর জ্বালা মানে তিন রকমের আগুনের জ্বালার মধ্যে জীবন কাটানোকে বলা হচ্ছে ত্রিতাপ জ্বালা। তাহলে এইবার বলি, আধি ভৌতিক মানে ভূতের ভয় না, আদি ভৌতিক মানে জীব জন্তুর জন্য মানুষের যে চরম দুর্গতি নেমে আসে তাকে বলা হচ্ছে আধি ভৌতিক। পরিষ্কার হলো তো? একেবারে সুন্দর করে কীর্তন শুনতে হবে। কীর্তন শোনা মানে একটা লীলা পালা শুনে গেলাম, দশ দিন পরে দেখা গেল সব মাথা থেকে বেরিয়ে গেল, এ কান দিয়ে ঢুকলো আর এই কান দিয়ে হুশ করে বেরিয়ে গেল। ওতে করে কীর্তন শুনে কোনো লাভ হয় না। একটা গুরু দায়িত্ব নিতে হবে যে আমি যে চারপালা গান শুনলাম, সেই চারপালা কীর্তন গান শুনে আমি তো আর গরু বাছুর ছাগল নয়, আমরা মানুষ, আমরা লেখাপড়া শিখেছি, আমাদের বুদ্ধি দিয়েছেন ভগবান, আমাদের অনুভব শক্তি দিয়েছেন, আমরা সাধন ভজন করতে পারি। তাহলে চারপালা কীর্তন গান শুনে আমাদের কি চেতনা জাগলো, চৈতন্যের বিকাশ ঘটলো, এইটুকু যদি বিচার বিশ্লেষণ না করতে পারি তাহলে কীর্তন শোনা আর হিন্দি সিনেমা দেখা বিষয়টা কিন্তু একই হয়ে যায়। তাই জন্য আমি মায়েদেরকে এবং বাবাদেরকে বিশেষভাবে অনুরোধ করব যে আজ গত আজকে সকালবেলা কীর্তন হয়ে গেছে, আপনারা শুনেছেন, আর এই মুহূর্তে কীর্তন হচ্ছে, আপনি খুব মানে সংযত হয়ে কীর্তনটা শুনবেন আর ভাবনা চিন্তা করবেন এটাই যে আজকের গান শুনে আমার কতটুকু চৈতন্যের বিকাশ ঘটল। চৈতন্য যদি মানুষের বিকশিত না হয়, ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে, গান গান চলতে চলতে ওঠার দরকার নেই। জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, জয় গুরু। আমি একটু সকলকেই বলছি, মায়েদেরকেও বলছি, বাবাদেরকেও বলছি, মানে গান চলতে চলতে আমার কাছে না ওঠাই ভালো। মানে এগুলো অনেকের ক্ষেত্রে অসুবিধে না হলেও অন্তত আমার ক্ষেত্রে অসুবিধে হয়। আমি আপনাদেরকে বোঝাবো, মাঝখান থেকে একজন উঠে এসে প্রণাম করল, আমার বোঝানো আর আপনাদের বোঝা, এই দুটোর মধ্যে একটা ব্যাঘাত ঘটবে। তাই কীর্তন চলাকালীন সকলকেই বলছি কেউ উঠবেন না, সবাই নীরবে বসুন। তিনটে ঘন্টা গান হবে, তারপরে যে যত পারেন আমাকে দক্ষিণা দেবেন, আমি আঁচল পেতে গ্রহণ করব, কিন্তু এখন কেউ উঠবেন না, এটা আপনাদেরকে আমি অনুরোধ করছি। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল, হরি বল, জয় নিতাই। বেশ, তাহলে ও মায়েরা, তাহলে তিনটে জ্বালার কটা ব্যাখ্যা করলাম করেছি, আদি ভৌতিকটা ব্যাখ্যা করেছি। তাহলে ভৌতিক জ্বালার মিনিংটা হচ্ছে এটাই যে পৃথিবীতে থাকা বিভিন্ন প্রাণীর কাছ থেকে আমাদের যে কষ্টটা চলে আসে সেটাকে বলছে আদি ভৌতিক। সাপ কামড়ে দিল, কুকুর কামড়ে দিল, মশা কামড়ে দিল, একটা কীট পতঙ্গ কামড়ে দিল, তার জন্য আমার ছেলেটা মারা গেল, এটাকে বলছে আদি ভৌতিক। এইবার দুই নম্বরে হচ্ছে আধি দৈবিক। দৈবিক কথার অর্থ কি না, দৈব দুর্বিপাক জনিত মানুষের যে কষ্ট, যে জ্বালা, তাকে বলা হচ্ছে আধিদৈবিক। মানে দৈব মানে কারণে, মনে করুন খরায় দেশ ধ্বংস হয়ে গেল, ভূমিকম্পে লক্ষ লক্ষ মানুষ মারা গেল, কেমন? এই যে ঝড় বৃষ্টি বাদলে মানুষের প্রাণ চলে যায়, খরার কারণে মানুষের প্রাণ চলে যায়, ভূমিকম্পের কারণে মানুষের প্রাণ চলে যায়, এটাকে বলছে দৈবিক কারণে মানুষের মৃত্যু ঘটে যাওয়া। এটা আপনার হাতেও নেই, আমার হাতেও নেই। কি ভূমিকম্পে দেশ ধ্বংস হয়ে যাচ্ছে, আপনি কি করবেন, আমি কি করব? এটা একমাত্র দেবলোক থেকে চলে আসছে। তাহলে এটা কি বলছে দৈবিক জ্বালা। শোনেন, এইবার তিন নম্বর জ্বালাটি হলো আধি আধ্যাত্মিক বা আত্মিক জ্বালা। এই তিন নম্বর জ্বালাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জ্বালা, যেটার জন্যই আমাদের কীর্তন শোনা, যেটার জন্যই আমাদের গুরুচরণে আত্মসমর্পণ করা, যার জন্য রাত দিন ভগবানের উপাসনা করা, যার জন্য আমাদের রাত দিন ভগবানের চিন্তা করে জীবন কাটানো। তিন নম্বর জ্বালাটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যেটা একান্তভাবে মানুষের মনের এবং দেহের যে যন্ত্রণা, যেটার কারণ আপনি বুঝতে পারেন না। আপনি ব্যাংকে লক্ষ লক্ষ টাকা রেখে ঘুমাচ্ছেন, স্বামী আপনাকে ভালোবাসা দেয়, স্ত্রী আপনাকে ভালোবাসা দেয়, ছেলে বৌমা নাতি নাতনি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাই আপনাকে সম্মান করে, কিন্তু তথাপিও দুটো জিনিস কিন্তু আপনার জয় নিতাই।
হরি বল হরি বল হরি বল।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল
হরি বল হরি বল।
জয় নিতাই। বাবা, তাহলে এই আস্তে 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 ছোট্ট করে, তাহলে মনের যন্ত্রণা আর দেহের যন্ত্রণাটা কি কারণে হয় আপনি কিন্তু বুঝতে পারবেন না। সকলের কাছ থেকে সবকিছুই পেলেন, টাকা পয়সা গাড়ি বাড়ি বউ বাচ্চা আত্মীয় স্বজন সবকিছুই কিন্তু আপনার পরিপাটি সাজানো রয়েছে, কিন্তু কেন যে আপনার রাত্রিতে ঘুম আসে না, কেন যে আপনার মানসিক যন্ত্রণা আপনাকে ধীরে ধীরে মৃত্যুমুখী করে দিচ্ছে। আপনি ডাক্তারের কাছে নিত্যদিন গিয়ে পড়ে আছেন, তবু আপনার একটা রোগ সারে তো আর একটা রোগ ধরে, দুটো রোগ সারলে তো দশটা রোগ ঢুকে যায়। এই যে দেহের ব্যাধিকে সারানো যায় না, আর মনের যন্ত্রণাকে কোনো মতেই দূর করা যায় না, এটাকে বলা হচ্ছে আধি আধ্যাত্মিক জ্বালা। দাঁড়াও দাঁড়াও, খুব ভজনীয় কথাবার্তা এগুলো, এগুলো একান্ত ভজনের কথা। তাহলে কীটপতঙ্গ পশু পাখির কাছ থেকে মানুষের যে নিম্নগতি, তাকে বলা হচ্ছে আধি ভৌতিক। আর দৈব দুর্বিপাকের জন্য মানুষের যে ধ্বংস, তাকে বলা হচ্ছে আধি দৈবিক। আর মনের আর দেহের জন্য যে জ্বালা কষ্ট, তাকে বলা হচ্ছে আধি আধ্যাত্মিক। এই হচ্ছে ত্রিতাপ জ্বালা। তাহলে এইবার প্রশ্ন হচ্ছে যে এই যে তিনটে জ্বালা রয়েছে, এখানে যতগুলো মা বাবা বসে আছেন, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই তিনটে জ্বালার কোনো না কোনো জ্বালা কিন্তু আপনাকে কিন্তু যন্ত্রণা দিচ্ছে দিচ্ছে। এখানে কেউ বুক চাপড়ে বলতে পারবে না যে আমার ত্রিতাপ জ্বালার কোনো জ্বালা আমার মধ্যে নেই। প্রত্যেকের মধ্যে কোনো না কোনো জ্বালা কিন্তু আছেই আছে, এটা গ্যারেন্টি। হয় আপনার মানসিক যন্ত্রণা রয়েছে, তা না হলে আপনাকে শারীরিক যন্ত্রণায় ভুগতে, তা না হলে দৈব দুর্বিপাকজনিত কারণে কোনো কাউকে হারিয়েছেন, তার জন্য আপনি সারা জীবন কেঁদে বেড়াচ্ছেন, আর তা না হলে ভৌতিক কারণে আপনি কাউকে হারিয়েছেন, তার জন্য আপনি সারাটা জীবন কেঁদে বেড়ান। তাহলে এটা তো এক ধরনের জ্বালা। তাহলে এই জ্বালা থেকে মুক্তি পাবার উপায় কি? এইখানে কিন্তু একটা কথা বললেন যে শোনো, তোমাকে যদি ত্রিতাপ জ্বালা থেকে চিরতরে মুক্তি পেতে হয়, তাহলে এই ত্রিতাপ জ্বালার সৃষ্টির যিনি মালিক, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি স্রষ্টা, সেই জগৎপতি ভগবান কৃষ্ণের চরণে নিত্যদিন তুমি যদি আত্মসমর্পণ করতে পারো, তাহলে তোমার চিরতরে ত্রিতাপ জ্বালা থেকে তুমি মুক্তি লাভ
করবে।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল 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 হরিবল।
হরিবল
আমি এখানে বিশেষ করে মায়েদেরকেও বলবো, বাবাদেরকেও বলবো, যারা ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা রয়েছে তাদেরকে আমি চাপিয়ে দেব না। আমি বড়দেরকে বলবো যে আপনারা প্রত্যেক দিন ঠিক সন্ধ্যাবেলায় যখন তুলসী তলায় প্রদীপ দিতে যান, প্রত্যেকের বাড়িতে কিন্তু সন্ধ্যাবেলায় সন্ধ্যাবাতি দেওয়া হয় এবং শঙ্খ বাজানো হয়। যখন তুলসী তলায় প্রদীপ দেবেন, শঙ্খ বাজাবেন এবং যখন সবশেষে প্রণাম করবেন, আমি সকলকে একটা কথা বলে দিই, প্রণাম যখন তুলসী তলায় সন্ধ্যাবেলা দিতে যান, তখন একটা খুব মূল্যবান ভজনীয় গান রয়েছে, পদাবলী রয়েছে, যে গানটা আপনি মন প্রাণ দিয়ে যদি ভগবানের চরণে গাইতে গাইতে দুবিন্দু নয়নের জল আপনি ফেলতে পারেন, আমি হলপ করে বলে যেতে পারি, ত্রিতাপ জ্বালা থেকে সে ধীরে ধীরে নিজেকে দূর করবেই করবে।
এবং এই বিখ্যাত গানটি যদি আপনি গাইতে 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 আপনার হৃদয়টাকে ভিজিয়ে দিতে পারেন, আপনার নয়ন থেকে দুবিন্দু অশ্রু বিগলিত করতে পারেন, এটুকু নিশ্চিন্তে বলা যায় আপনি ত্রিতাপ জ্বালা জীবন থেকে সরিয়ে দিতে পারবেন। তাহলে এই যে গানটা, আরেকটা কথা হচ্ছে, সংসারের জন্য কান্নাকাটি করা অতি সহজ, কিন্তু ভগবানের নাম নিতে নিতে কাঁদাটা কিন্তু সহজ কথা নয়। আপনি ছেলের চিন্তা করে করে কেঁদে উঠতেই পারেন, আপনি স্ত্রীর কথা বলতে গিয়ে ভাবতে গিয়ে কাঁদতেই পারেন, নাতি নাতনির চিন্তা করতে গিয়ে আপনি কেঁদে ফেলতেই পারেন, বিষয় সম্পত্তি হারানোর চিন্তা করে করে আপনি অনায়াসে কাঁদতে পারেন, কিন্তু ভগবানের কাছে তার সেবা করতে গিয়ে কাঁদা, এটা ভগবানের অশেষ কৃপা ছাড়া সম্ভব নয়। ভগবানের কাছে গিয়ে নীরবে নিঃস্বার্থে কাঁদা, ভগবানের কাছে সেবার জন্য নিঃস্বার্থে ভিক্ষার আঁচল পাতা, ভগবানের কাছে গিয়ে তার নাম ধরে ধরে তার চরণে আত্মসমর্পণ করা, এই সবকিছুর কিন্তু মূল কথা হলো এটাই, ভগবানের অশেষ কৃপা। তাই আজকে যে গানটা আপনাদের কাছে শোনাবো এই মুহূর্তে, সেই গানটা আমি সকলকে বলবো একটু মুখস্থ করে রাখবেন। এবং তুলসী তলায় যদি গিয়ে নাও গাইতে পারেন, আপনার বেডরুমে বসে, বিছানায় বসে আপনি এই গানটা গাইতে পারেন। শুধু দুটো জিনিস লক্ষ্য করবেন, গানটা গাইতে গেলে আপনার পরিপূর্ণ যেন ভগবানের প্রতি বিশ্বাস আর ভক্তি থাকে, আর গান গাইতে গাইতে যেন চোখ থেকে দুবিন্দু অশ্রু বিগলিত হয়। এটা অভ্যাস করে দেখুন, আপনার ভক্তি আর বিশ্বাস আর চোখের জল, এই তিনটে জিনিসের সঙ্গে যদি গানটা গাইতে পারেন, আপনি নিজেই বুঝতে পারবেন আপনার জীবন থেকে ত্রিতাপ জ্বালা চিরকালের মতো দূর হয়ে যাবে। সেই গান, বিখ্যাত গান, কবে আমার গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর, হরি হরি বলিতে নয়নে ববে নীর। হরি হরি
বলিতে হবে পুলক শরীর, হরি হরি বলিতে নয়নে ববে
গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর, হরি হরি বলিতে নয়নে ববেনি,
গৌরাঙ্গ বলিতে হরি পুলকশ্বরী, হরি হরি বলিতে নয়নে ববিনি।
আরে কবে নিতাই চাঁদ করুণা করিবে,
আজ কবে নিতাই চাঁদ করুণা করিবে,
আরে কবে নিতাই চাঁদ করুণা করিবে,
আজ কবে নিতাই চাঁদ করুণা করিবে।
সংসার বাসনা মোর কবে তুচ্ছ হবে,
সংসার বাসনা মোর কবে তুচ্ছ হবে।
একটু আস্তে কিবোর্ড কিবোর্ড একটু গানের সঙ্গে আস্তে। মায়েরা আজকে গানটার সঙ্গে সঙ্গে হালকা করে হালকা করে কি বলুন তো, এ দুটোকে কি বলে? হ্যাঁ, মানুষের দুটো হাত দিয়েছে তাই আমাদের দুইখানা পা, আর পশুদের চারটি পা দিয়ে দিয়েছেন তাই তার হাত নেই। তাহলে এই এত সুন্দর দুটি হাত শুধু সংসারের স্বার্থে কাজে লাগালাম, কিন্তু ভগবানের সেবার স্বার্থে যদি কাজে না লাগাই, তাহলে এই হাত মানুষের কি কাজে লাগবে? শুধু খাওয়ার জন্য কাজে লাগানো না, এই হাত ভগবানের প্রণামের স্বার্থেও লাগাতে হয়, ভগবানের সেবার জন্য হাত বাড়িয়ে দিতে হয়, আবার কখনো কখনো ভগবানের নাম করতে গিয়ে একটু হাতে তালি দিয়ে তার উদ্দেশ্যে কিন্তু হাত লাগিয়ে দিতে হয়। তাহলে একটু হালকা করে হাতে তালি দিতে হবে মানে শব্দ বার করতে হবে এমন কোনো কথা নেই। শোনেন একটু বলি, হাতে তালি দেওয়ার তিনটে কৌশল আছে, তিনটি কৌশল। আপনি যদি আঙুলগুলোকে ছড়িয়ে ছড়িয়ে আর এইভাবে শব্দ করে করে তালি দেন, ওই শব্দটা আপনার অন্তর থেকে ভক্তিটাকে কোনোদিন বাড়াবে না। আর হাতটাকে যদি এইভাবে ঘুরিয়ে তালি দেন, তাতেও কিন্তু প্রাণ আসবে না, প্রেম আসবে না। কিন্তু প্রমাণ করে দেখবেন আপনারা ঠাকুর ঘরে বসবেন, তিন ভাবে তালি দেবেন, এইভাবে তালি দিতে দিতে নাম করবেন, আর এইভাবে তালি দিতে দিতে নাম করবেন, আর পরক্ষণে আপনি হাতটাকে আঙুলগুলোকে স্পর্শ করে কোমল ভাবে আপনি যদি এইভাবে তালি দেন, আপনি নিজেই বুঝতে পারবেন শব্দ যদিও না বার হবে, কিন্তু মুখে থাকবে নাম আর হাতে থাকবে সুমিষ্ট তালি। এইভাবে তালি দিতে দিতে নাম করবেন, অনায়াসেই দেখবেন কিছুক্ষণের মধ্যেই হৃদয় থেকে আপনার প্রেম বিগলিত হয়ে গেল। আপনি নিজেই প্র্যাকটিক্যাল বুঝতে পেরে যাবেন। তাই একটুখানি চলুন, হালকা করে করে তালি দিয়ে দিয়ে গানটা করুন, আপনার এখন অভ্যাস হয়ে যাবে। কাল থেকে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় পাঁচ মিনিট সময় ব্যয় করে আপনি যে বিছানায় শয়ন করেন, যে বিছানায় আপনি নিদ্রাচ্ছন্ন হয়ে থাকেন, ওই বিছানাতে সন্ধ্যাবেলা নিত্যদিন আপনি এই গানটা পাঁচটা মিনিটের জন্য আপনি ব্যয় করবেন। আপনি নিজেই দেখতে পাবেন আপনার ওই ঘরের মধ্যে, ওই সংসারের মধ্যে, আপনার জীবনের মধ্যে একটা আলাদা পারমার্থিক সুখ আপনি অনুভব করতে পারছেন। প্রাকৃত জগতে দাঁড়িয়ে থেকে পারমার্থিক সুখকে আদায় করা, নিজের জীবনে জড়িয়ে আনা, সেটা একান্তভাবে মানুষের সাধনার শক্তি না থাকলে হবে না। সেই শক্তিটা চাই। তাই চলুন মায়েরা একটু হাতে তালি দিয়ে গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর, এইভাবে
গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর, গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর।
হরি হরি বলিতে নয়নে ববে নীর নীর,
হরি হরি বলিতে নয়নে ববে নীর,
হরি কবে নিতাই চাঁদ করুণা করিবে,
আবে কবে নিতাই চাঁদ করুণা করিবে।
সংসার বাসনা মোর কবে তুচ্ছ
সংসার বাসনা কবে তুচ্ছ হবে,
বিষয় ছাড়িয়া কবে, বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন,
বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন।
আরে কবে হাম হেরি বসে মধুর বৃন্দাবন,
কবে আমি হেরি বসে মধুর বৃন্দাবন, কবে আমি হেরি বসে মধুর বৃন্দাবন।
এত সুন্দর গান বাবা, এত সুন্দর বিখ্যাত এই আত্মনিবেদনের গানটি লিখেছিলেন আমাদের এই সনাতন ধর্মের একজন বিশিষ্ট বৈষ্ণব, যে বৈষ্ণবের জীবন কথা সকালবেলায় শুনলেন, আমার বিশিষ্ট বৈষ্ণব আচার্য ঠাকুর নরোত্তম দাস। তিনি এই গানটা শেষের জীবনে লিখেছিলেন। মানে এই গানটা কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনের শেষের বেলার গান। এই গান গাইতে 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 যেদিন আপনার দেহ থেকে প্রাণ বেরিয়ে যাবে, তবেই তোমার মানব জীবনটা সার্থক হবে। দেখো মা, খেয়ে ঘুমিয়ে জীবন কাটানোর জন্য কিন্তু মানুষের জন্ম নয়। রোজগার করে পাঁচতলা বাড়ির মালিক সেজে থাকার জন্য কিন্তু মনুষ্য জীবন নয়। দেশে বিদেশে ঘুরে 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 জীবন কাটানোর জন্য মানুষের জীবন নয়। মানুষের জীবনটা হচ্ছে ঈশ্বরের প্রতি আত্মনিবেদন করার জন্য। তাই ভক্তমণ্ডলী মায়েরা, আজকে আমরা যে কীর্তন গানটি শুনবো, যে পালাটি শুনবো, আমরা এই গানটা গাইতে গাইতে আমরা আসল জায়গায় প্রবেশ করলাম। আপনাদের গ্রামের সামনে যদি কোনো বৈষ্ণব থাকে, আপনারা সেই বৈষ্ণবকে একটু প্রশ্ন করে দেখবেন যে নরোত্তম দাস ঠাকুরের প্রার্থনার যে পদ গান, সেই গানটা একটু খাতায় লিখে নেবেন এবং ওই গানটি মুখস্থ করে নিত্যদিন সন্ধ্যাবেলায় আপনার ওই গানটাকে জীবনের সঙ্গী করে নেবেন। দেখবেন আপনি শ্রীকৃষ্ণের চরণের সেবার অধিকারী হয়ে যাবেন। এইবার চলুন এই গানটা গাইতে গাইতে আমরা আসল জায়গায় চলে যাই। আজকে আমাদের দেখতে দেখতে বছরের শেষের দিনেই চলে গেলাম। আর কটা দিন পরেই আমরা নূতন করে একটা বছরকে পাবো। আজকে তো ক তারিখ হয়ে গেল বোধ হয় চৈত্র মাস, আজকে তো সাতাশ আটাশ, বাবা, তাহলে আর দু চারটে দিন পরেই কিন্তু আমাদের বাংলার বছরটা কিন্তু আমাদের কাছ থেকে বিদায় নেবে, আর নূতন বছর আমাদের কাছে ধরা দেবে, মানে পহেলা বৈশাখ। আর বৈশাখ মাস সম্পর্কে একটা কথা আপনাদের বলি। বৈশাখ মাসটি সনাতন ধর্মের মানুষের কাছে বিভিন্ন দিক থেকে বিচার করলে বৈশাখ মাস হচ্ছে সব থেকে পবিত্র মাস, সব থেকে পবিত্র মাস। কারণ এই বৈশাখ মাসে এমন কিছু কাণ্ড, এমন কিছু ঘটনা ঘটেছিল যা বারোটা মাসের মধ্যে এই ঘটনাগুলো ঘটে। চারিদিক থেকে বিচার বিশ্লেষণ করে দেখলে দেখা যায় বৈশাখ মাস হচ্ছে সব থেকে পবিত্র মাস, যার কারণে দেখবেন বৈশাখ মাসে মানুষ বেশি বেশি করে হরিনাম করে। বৈশাখ মাসে হ্যাঁ তুলসী তলায় ওই কি হ্যাঁ ঝাড়া তৈরি করে প্রত্যেক দিন তুলসী গাছের তলায় জল দেওয়ার একটা বিধান তৈরি করেছেন এই বৈশাখ মাস। কেন? তার ঘটনা বলি। বৈশাখ মাস কেন এত পবিত্র মাস শুনে যান। বৈশাখ মাসে অনেকগুলো কাণ্ড ঘটেছিল, যেমন সবার আগে কটা কথা বলি। এই যে সত্যযুগের জন্ম মাস, কোন মাস? সত্যযুগের প্রকট হয়েছিল, জন্ম হয়েছিল কোন দিন? এই বৈশাখ মাস। যে দিনটাকে বলা হয় অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার দিনটা ছিল সত্যযুগের জন্ম জন্মের দিন, আর যেটা ছিল এই বৈশাখ মাস। তাহলে বৈশাখ মাসটা হচ্ছে সত্যযুগের জন্ম মাস, আর বৈশাখ মাসে বুদ্ধদেবের জন্ম হয়েছিল বলে বৈশাখ মাসেই বুদ্ধ পূর্ণিমা পালন করা হয়। তারপরে আরেকটা কথা হচ্ছে নরসিংহদেবের জন্ম হয়েছিল এই বৈশাখ মাসে, হ্যাঁ নৃসিংহ চতুর্দশী এই বৈশাখ মাস। তাহলে দেখুন, নরসিংহদেবের প্রকটের দিন এই বৈশাখ মাস, সত্যযুগের জন্ম এই বৈশাখ মাস, বুদ্ধদেবের জন্ম এই বৈশাখ মাস। তাহলে এত বড় বড় পবিত্র ঘটনা ঘটেছে, আর অনেক ঘটনা ঘটেছে এই বৈশাখ মাসে, যার কারণে আমরা বাড়িতে যদি কীর্তন করায় সেটা বৈশাখ মাসেই কিন্তু ধরে নিই। আমরা যদি কোনো মাঙ্গলিক কোনো কাজকর্ম করতে যাই সেটা আমরা বৈশাখ মাসটাকেই কিন্তু দিন ঠিক করে নিই। বৈশাখ মাসে বাড়িতে নাম করা, বৈশাখ মাসে হরিনাম করা, বৈশাখ মাসে ভজন সাধন করা, বৈশাখ মাসে সত্যনারায়ণের সিন্নি হওয়া, এগুলো সবকিছু বৈশাখ মাসের একটা বিশেষ মাস। তাই আর কটা দিন পরেই আমাদের শুভ নববর্ষ আসবেন এবং পহলা বৈশাখের দিন আমাদের কাছে বড় আনন্দের দিন। আমরা কারণ যে মাসেতে আমরা সত্যযুগটাকে পেয়েছিলাম, যে মাসে আমরা সত্যযুগের জন্ম মাস হিসেবে ধরেছিলাম, সেই মাসটা আমাদের কাছে দেখা দিচ্ছে আর কটা দিন পরে। তাই জন্য ভক্তমণ্ডলী মায়েরা, আর কদিন পরেই আমরা কিন্তু সেই দিনটা পাব। তাই আপনারা অনেক ভাগ্য ভালো করেছেন যে বছর শেষ বিদায় বেলায় সন্ধিক্ষণে আপনারা একটা বছরকে বিদায় নেবেন আর একটা বছরকে গ্রহণ করবেন। এই শুভক্ষণ আর সন্ধিক্ষণে আমরা কিন্তু চৈতন্যের চরণ ধরেই কিন্তু আমরা নূতন বছরে কিন্তু পা দেব।
এটা সব থেকে একটা ভাগ্য ভালো দিন যে আমরা নূতন বছরকে পাবো আর পুরাতন বছরকে বিসর্জন দেব। এর মাঝখানে আমরা কিন্তু চৈতন্য দেবের চরণটাকে কিন্তু ধরে রাখলাম। এটা সব জায়গায় কিন্তু হয় না। আপনারা ভাগ্য ভালো করেছেন যে সেই শুভ মাস, শুভ দিন, শুভক্ষণে চারটে দিন ধরে আপনারা কিন্তু কীর্তন রস অমৃতের মধ্যে আত্মসমর্পণ করছেন। তাই সবাই মিলে মন প্রাণ দিয়ে বলুন শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল, হরি বল, হরি বল। জানিতে চাই দয়ালে তোমার আসলে নামটা কি?